বন্ধুরা, তোমরা সবাই বলো তো, এখানে কোন রাজকন্যাটি ভূত? এ নাম্বার রাজকন্যাটি ভূত না বি নাম্বার রাজকন্যাটি ভূত? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমার জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কোন রাজকন্যাটি ভূত? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে ভূত হলো, আমার মনে হয় যে বি নাম্বারটা হলো ভূত। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই বলো তো কোনটি আসল রাজকুমারী? এ নাম্বারটা রাজকুমারী, বি নাম্বারটা রাজকুমারী না সি নাম্বারটা রাজকুমারী? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমার জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কোনটি আসল রাজকুমারী? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে রাজকুমারী আসল হইল সি নাম্বারটা, কারণ দেখো সি নাম্বারটার মাথায় মুকুট আছে, সেটা হলো রাজকুমারী অরিজিনাল। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো তো কে বাচ্চা চুরি করে পালাচ্ছে? 1 নম্বর মহিলাটা পালাচ্ছে, 2 নম্বর মহিলাটা পালাচ্ছে, 3 নম্বর মহিলাটা বাচ্চা চুরি করে পালাচ্ছে। তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কে বাচ্চা চুরি করে পালাচ্ছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় 3 নম্বর মহিলাটা বাচ্চা চুরি করে পালাচ্ছে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?
বন্ধুরা, এবার তোমরা বলো তো কে সব থেকে বড় বোকা, পুলিশ না আসামি? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কে সব থেকে বেশি বড় বোকা? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে এখানে সবচেয়ে বেশি বোকা হলো পুলিশ, আসামি হলো ওরকমটা বোকা না। কারণ দেখো, আসামি যদি সরে যায় তাহলে পুলিশ পড়ে যাবে, বুঝছো বন্ধুরা? তার মানে পুলিশ হলো বেশি বোকা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার বলো তো তোমরা এখানে কে বেশি বিপদে আছে? এ নাম্বার লোকটা বেশি বিপদে আছে না বি নাম্বার লোকটা বেশি বিপদে আছে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় এখানে সবচেয়ে বেশি বিপদ আছে বি নাম্বারটা। কারণ দেখো, বি নাম্বার লোকটার পায়ের মধ্যে পিঁপড়া আছে, এজন্য বি নাম্বার লোকটা বেশি বিপদে আছে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?